অনেকদিন পর দাদুর বাড়ি যাচ্ছি। রূপপুর স্টেশন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে দাদুর বাড়ি। আজ সকালে নিমাই কাকা আমাকে ফোন করেছিল, দাদুর নাকি শরীর খারাপ, আমাদের দেখতে চাইছে। মা আমাকে পাঠালো দাদুকে সঙ্গে নিয়ে আসতে। একা মানুষ, শরীর খারাপ, আর নিমাই কাকা তো ঠিকমতো দাদুর শরীরের যত্ন নিতে পারবে না, আর তাকে ডাক্তার দেখানোটাও ভীষণ জরুরি। নিমাই হলো দাদুর বাড়ির কেয়ারটেকার। সে অনেক দিন থেকে এই বাড়িতেই থাকে। দিদিমা মারা গেছে প্রায় বছর ছয়েক হলো। দাদুর খাবার দাবার, রান্না থেকে শুরু করে সবটাই দেখভালের দায়িত্ব এরই কাঁধে। আমি ট্রেন থেকে নেমে নিমাই কাকার অপেক্ষায় স্টেশনে বসে আছি। দুপুর একটায় ট্রেনে চেপে রূপপুর স্টেশনে নামতে নামতে এখন রাত প্রায় নয়টা বাজে। গ্রামে রাত নয়টা বাজলে মনে হয় যেন অনেক রাত। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদুর কথাই ভাবছি। খুব জেদি মানুষ আমার দাদু। নিজের পৈতৃক ভিটামাটি ছেড়ে সে কোথাও থাকতে চায় না। মা বাবা অনেক বুঝিয়েছে তাকে, শরীর খারাপ হলে আমাদের খবর দেয় না, পাছে আমরা যদি এসে তাকে নিয়ে যাই। কিছুক্ষণ পর নিমাই কাকা এলো। ছোটবাবু, আমাকে মাফ করবেন, আসতে আমার একটু দেরি হয়ে গেল। সে কোনো ব্যাপার না নিমাই কাকা, তারপর বলো কেমন আছো? আছি কোন রকম। চলুন ছোটবাবু, হাঁটতে হাঁটতে কথা হবে। কেন, কোনো গাড়ি নেই? আর বলবেন না, আমি গাড়ির খোঁজ করতে স্টেশনে আসতে দেরি হয়ে গেল। আগে তো এই সময় এখানে গাড়ি থাকতো। আপনি ঠিকই বলেছেন ছোটবাবু, কিন্তু গত মাসে এক ভয়াবহ দুর্ঘটনার পর দুজন মারা যায় এই রাস্তায়। তারপর থেকে সন্ধ্যার পর গাড়ি ঘোড়া এই রাস্তায় তেমন থাকে না। নিমাই কাকা দুর্ঘটনার কথা সব খুলে বলছে। এসব শুনে ভয়ে শরীরে কাটা দিচ্ছে। একদম নির্জন অঞ্চল, কোথাও কোনো জনমানবের চিহ্নটুকু নেই। চারিদিকের পরিবেশ দেখে মনে হচ্ছে কেউ যেন আড়ালে আমাদের কথাগুলো শুনছে আর আমাদেরকে দেখছে। নিমাই কাকা, তোমার ভয় করছে না? আরে না ছোট বাবু, এসব ভূত টুতে আমাদের ভয় লাগে না। একটু সামনে যেতেই একটা গাছের দিকে তাকিয়ে নিমাই কাকা কি যেন বলতে লাগলো। কাকা যে কার সঙ্গে কথা বলছে সেটা আমি দেখতেই পাচ্ছি না। এই শোন, এটা হলো আমার মালিকের নাতি। নেটকি ভেটকি দেখাস নে, যেমনটি বসে আছিস তেমনই চুপচাপ বসে থাক।
বুড়বুড় করে কী সব বলার পর আবার হাঁটা দিল। আমি এসব কর্মকাণ্ড দেখে তো ভয়ে আরো জড়সড় হয়ে গেলাম। প্রায় মিনিট পাঁচেক হাঁটার পর নিমাই কাকা বলে উঠল, বাবু, আমি যেখানে দাঁড়িয়েছিলাম দুর্ঘটনাটি সেখানেই হয়েছিল। নিমাই কাকা, তুমি কার সঙ্গে কথা বললে? ও, ওটা কিছু না, আমার দাদু খুব জানাশোনা ছিল, তাই ভূত প্রেতকে বশ করা আমাদের পারিবারিক অর্জন বলতে পারো। সেসব কথা বাদ দাও ছোট বাবু, তোমাকে একটা কথা বলছি শোনো। তোমার দাদুকে এখান থেকে নিয়ে যাও, না হলে সে বাঁচবে না। তাকে ভালো ডাক্তার দেখাতে হবে। এ কথা সে কথা বলতে বলতে আমরা প্রায় দাদুর বাড়ির কাছে এসেই পড়েছি। হঠাৎ পাশে তাকিয়ে দেখি নিমাই কাকা নেই। ভাবলাম দাদুকে হয়তো আমার আসার খবর জানাতে গেছে, কিন্তু সেখানেও নেই। দাদুর মুখে সব শুনে তো আমার শরীর আরো হিম হয়ে গেল।
গত মাসে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ওই নিমাইয়ের। ওই গাড়িতে থাকা বেশ কিছু যাত্রীর ভিতরে শুধু নিমাই ও এক মহিলার মৃত্যু হয়।
দাদুর কথা শুনে আমি তো আরো অবাক হয়ে গেলাম।
আসলে নিমাই আমাকে খুব ভালোবাসতো আর আমার খুব যত্নও নিত। ও হয়তো আত্মা হয়ে আমার কাছে আসে। নিমাই আমাকে খুব ভালোভাবে দেখাশোনা করত। নিমাই মরে যাবার পর যাকে দেখাশোনার জন্য রেখেছে সে অতটা ভালো না। নিমাই হয়তো আমাকে এতটাই ভালোবাসে যে মরার পরেও ও আমার মায়া ছাড়তে পারেনি। ও প্রেতাত্মা হয়েও আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে আর আমার দেখাশোনা করছে। এজন্যে হয়তো তোকে ডেকে এনেছে ও।
দাদুর মুখে এসব কথা শুনে আমি তো আরো হকচকিয়ে গেলাম। ভাবলাম আজকালকার যুগেও এত দায়িত্বশীল মানুষ থাকে নাকি? মানুষের প্রতি কি এতই মায়া যে মরার পরেও সে মায়ার টান ছাড়তে পারে না। এ যাত্রায় দাদুর বাড়িতে এসে যেমন মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা এতটা হতে পারে সেটা বুঝতে পারলাম, অপরদিকে হাড় হিম করা সব কর্মকাণ্ড যা কোনোদিন ভোলার নয়।